তারপরে দেখো আমি চলে এসেছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি আসতে না আসতে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। আর এতদিন পর বাপের বাড়িতে যখন এসছি আর বৃষ্টি পড়ছে, তার যে কী ফিলিংস সেটা তোমাদের বলে বোঝানোই যাবে না। হ্যাঁ, ভিডিওটি কিন্তু বেশ কিছুদিনের হয়ে গেল আর এখন আপলোড করছি। কি করবো বলো, আমি একটু বেশিই ব্যস্ত ছিলাম, ওই জন্যে আপলোড করতে পারিনি। আর বাপের বাড়ি এসেছিলাম চব্বিশ প্রহরে ধুলোর দেখতে। আর এই যে দেখো আমার রুম থেকেই দেখা যাচ্ছে চব্বিশ প্রহরের মন্দির। তো যাই হোক, এবার বেরিয়ে পড়লাম একটু বাপের বাড়ির ভেজা রাস্তাটা দেখতে। আর এখানে দেখো আমার বাবাও বেরিয়েছে আমার সাথে। আর এতদিন পরে বাপের বাড়ি এসে রাস্তায় এত সুন্দর জল দেখতে কী যে ভালো লাগছিল কি বলবো। আর জানো, তারপরে সেদিনকে ছিল আমাদের ঘরের সামনেই হাট, আর তাই এখন চললাম একটু হাটে ঘোরাঘুরি করতে, হাটটাকেও একটু দেখতে অনেকদিন পর। তারপরে দেখো আমি এখানে বাটি নিয়ে বসে পড়েছি মায়ের কাছে। কেন বলো তো? কারণ এই বৃষ্টির দিনে মা এখানে গরম গরম মাছ আর মাছের ডিমের বড়া ভাজছে, ওই জন্যে। আর এই যে দেখো মা আমাকে দিয়েও দিল মাছ আর মাছের ডিমের বড়া। আর আমি তো একদম পুরো আনন্দের সাথে খেয়ে নিলাম। ও কী যে মজার লাগছিল বলে বোঝানো যাবে না। একে তো বাপের বাড়ি, তারপর আবার বৃষ্টির দিন, তারপর আবার মায়ের হাতের গরম গরম মাছ আর মাছের ডিমের বড়া ভাজা, একদম সেই লেভেলের, পুরো জমে গেল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে শাড়ি টাড়ি পরে গলায় প্রজাপতি লাগিয়ে আর কানে দুটো একতারা লাগিয়ে চলে গেলাম চব্বিশ প্রহরের মন্দিরে কুঞ্জভঙ্গ শুনতে। চলো আমি একা কেন শুনবো, তোমাদেরকেও একটু শোনাই কুঞ্জভঙ্গ। আর এইখানে আমাদের মাননীয়া কীর্তনিয়া মহাশয়া দাদুকে কৃষ্ণ সাজিয়েছে। দাদু তো একদম এই বয়সেও কৃষ্ণ সেজে হেব্বি চমক দিল, পুরো নেচে ফাটিয়ে দিল। তারপরে কুঞ্জভঙ্গ শেষ হওয়ার পর এখানে গৌরমণ্ডলী দলের বাচ্চা বাচ্চা মেয়েদের নাচ হচ্ছিল, সেটাও একটু দেখলাম। এইবারে বিকালবেলাতে চলে এলাম একটু ছাদে বেরু বেরু করতে। ছাদে ঘুরতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। মনে পড়ছিল এই ছাদে কত স্মৃতি, আমাদের বড় হওয়ার কথা, কত আনন্দ দুঃখ, আমার বোন আর আমি মিলে কত মজা করেছি, এই সবই আর কি। আর এখানে আমি যখন ছাদে দাঁড়িয়েছিলাম তখন দেখছি এই বাচ্চা মেয়েগুলো আমার দিকে বারবার তাকাচ্ছে, হাসছে আর কী যেন বলছে। তাই আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই তোরা আমার নামে কি বলা কোয়া করছিস রে। এইবার বিকালবেলায় সমস্ত গৌরমণ্ডলী দলকে আবির দেওয়া হচ্ছে। এইবার সবাই ওনারা গ্রাম পরিক্রমায় যাবেন, তো যতক্ষণে ওনারা গ্রাম পরিক্রমা করে আসছে ততক্ষণ চলো আমি রেডি হয়ে নিই।
এই যে দেখো, আমি একদম সুন্দরী সেজে রেডি। দাঁড়াও দাঁড়াও, এখনও সাজ কমপ্লিট হয়নি, চশমাটা পরি তবেই তো। আরে কানা হয়ে গেছি গো, কি আর বলবো, এত স্ক্রিনে কাজ করলে তো চোখ যাবেই। আর এই যে দেখো, আমার মা বাবা সবাই রেডি। আর এখন আমরা সবাই মিলে চললাম। আর যেতে যেতে দেখা হয়ে গেল আমার বান্ধবীর সাথে। তো এখানে মিনার সাথে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে নিলাম, এতদিন পর দেখা হয়েছে বলে কথা। তারপরে সমস্ত গৌরমণ্ডলীর দল একে একে গ্রাম পরিক্রমা করে চলে এসছে। আর এখানে গৌরমণ্ডলীও শুরু হয়ে গেছে। আমার কিন্তু এই যে দলটা দেখছো, এই দলটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ এনারা এত সুন্দরভাবে নাচে আর গান করে, একদম অসাধারণ লাগে। আর সব থেকে ভালো লাগে এনাদের পরিশ্রম দেখে তো আমি একদম আরও মুগ্ধ হয়ে যাই। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এই গরমে মানুষগুলো কতটা ছোটাছুটি করছে। তারপরে এখানে বৌদি, কাকিমা, বান্ধবী সবার সাথে খুব মজা করলাম, ভিডিও বানালাম।
ভালো করে করিস। হাই ফ্রেন্ড, আজ আমাদের চব্বিশ প্রহরের ঝুলন, তাই সবাই একসঙ্গে এসছে, তাই আমরা খুব মজা করছি, সবাই মিলে
খুব এনজয় করছি সবাই মিলে। আর এটা হচ্ছে আমার কাকিমা, বাট আমার থেকে বয়স ছোট, যাই হোক। আর এটা হচ্ছে আমার বান্ধবী।
তারপরে এখানে মাকে নিয়ে চলে এলাম একটু মেলায়, মাকে ঘুগনি, ডিম সিদ্ধ এইসব খাওয়াতে। তো মা তো নিজেও খাচ্ছিল আর আমাকেও খাইয়ে দিচ্ছিলো একটু একটু করে। আর এই যে দেখো, আমি এমনভাবে ডিমটা খাচ্ছিলাম যেন খেতেই পাইনি অনেক দিন। আর এখন সব শেষে চলছে আমাদের এখানে প্রভু গৌর নিতাইয়ের আরতি। আর আরতি শেষে এই যে দেখছো একজনা গড়াগড়ি দিচ্ছে আর তার উপর জল ঢালা হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের চব্বিশ প্রহরের একটা নিয়ম। আর এই নিয়মটা শেষ হলেই আমাদের এই বছরকার মতো চব্বিশ প্রহর আবারও শেষ, আবার একটা বছর অপেক্ষায় থাকতে হবে চব্বিশ প্রহরের জন্য। আর এই যে দেখো, সব শেষে চলে এসেছে শুভেন্দু। ও তোমরা বুঝতে পারলে না না শুভেন্দুটা আবার কে? আরে এটা আমার বর গো, আমার বরের নামই শুভেন্দু। আর এসে পড়েই এখানে উসকো মিল গিয়া উসকা পুরানা দোস্ত দোস্তি সব কুছ। আরে সরি সরি, যদি হিন্দিটা কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও একটু। আর এইখানে দেখো আমার এক বান্ধবী যে ক্যামেরার থেকে পালিয়ে বাঁচতে চাইছে। আর এই শুভেন্দুর বন্ধুর বউ হচ্ছে আমার বান্ধবী, তোমরা তো জানোই। এইবার চলো সবশেষে একটু ফুচকাও খেয়ে আসি। তো আমরা দুজনে মিলে এখানে টপাস টপাস করে এক গাদা মানে পেট ভরে ফুচকা খেয়ে নিয়েছি। তবে হ্যাঁ, সব ফুচকা কিন্তু ও খাইয়ে দেয়নি আমাকে, আমি শুধু ওর কাছ থেকে একটা খেয়েছিলাম টেস্ট করার জন্য, বাকিগুলো আমি নিজেই খেয়েছিলাম। আর ফুচকা খেয়ে তো এত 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 ঝাল লাগলো যে আমার নাক দিকে কান দিকে ধোয়া বেরোতে শুরু করলো। তার জন্য চলে এলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিম খেতে খেতে চলে এলাম বাড়ি। আর একে দেখো, নিজের আইসক্রিমটা তো কবে শেষ করে ফেলেছে, এবার আমার আইসক্রিমটা নিয়ে টানাটানি করছে। ও তাকিয়ে আছে যে কখন ফাঁক পাবে আর আমার আইসক্রিমটা হাত করবে।